হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে স্বাগতম। বিভিন্ন পরীক্ষার বিগত সালের প্রশ্ন, question pattern, recent exam question solution ইত্যাদি নিয়ে আমার এই চ্যানেল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে সকল ভিডিও আপনি সহজে দেখতে পারেন।
সমাজসেবা অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী, পদ সংখ্যা 209টি, আবেদন ফি 223 টাকা। আবেদন শুরু 12 জুন 2024, আবেদনের শেষ তারিখ হচ্ছে 18 জুলাই 2024। এখানে পদের নাম হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী, 16তম গ্রেড, 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন স্কেল। খাত হচ্ছে স্থায়ী রাজস্ব, পদ সংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নাম্বার, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সেগুলো হচ্ছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি ও শর্তাবলীতে নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স সীমা হচ্ছে 12/6/2024 তারিখে 18 থেকে 30 বছরের মাঝে থাকতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা গণের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত। এ হচ্ছে মোটামুটি সমাজসেবা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটির তথ্যাবলী। আবেদন করার 72 ঘন্টার মাঝে আবেদন ফি জমা দিতে হবে এবং প্রার্থীদের অবশ্যই রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষরের ক্ষেত্রে 300 বাই 80 পিক্সেলে স্ক্যান করে আপলোড করতে হবে।